চলুন আজ জানি এক মহান তীর্থ অমরনাথ গুহা সম্পর্কে। কাশ্মীরের তুষারময় পাহাড়ে অবস্থিত এই গুহা শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এ এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্রভূত স্থান। এই গুহার মধ্যে প্রতি বছর বরফের তৈরি একটি শিবলিঙ্গ স্বাভাবিকভাবেই গঠিত হয়। শ্রাবণ মাসে পূর্ণিমার সময় সেটি পূর্ণ আকৃতির পায় এবং ভক্তরা প্রচুর ভগবান শিবের দর্শনে আসেন দূর দূরান্ত থেকে। পুরাণ অনুসারে একবার দেবী পার্বতী জিজ্ঞাসা করেছিলেন মহাদেবকে, প্রভু আপনি অমর কিভাবে হলেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শিবজি গোপনে একটি গুহায় যান, এই অমরনাথ গুহা। তার সমস্ত বাহন ও অলৌকিক শক্তিকে তিনি বাইরে রেখে আসেন। চাঁদ, গঙ্গা, নাগ, নদী কেউ ছিল না তার পাশে। শুধু পার্বতীকে সঙ্গে নিয়ে তিনি শোনালেন সেই অমর কাহিনী, যে কাহিনী শুনলে মৃত্যু পর্যন্ত জয় করা যায়। কিন্তু বলে থাকেন এই কথা তখন এক কপোত বা পায়রা শুনে ফেলেছিল এবং সেই থেকেই অমরনাথ গুহাকে অমরত্বের দ্বার বলা হয়। প্রতি বছর অমরনাথ যাত্রা শুরু হয় আষাঢ় মাসে, চলে শ্রাবণের শেষ পর্যন্ত। পাহাড়ি কঠিন পথ, তবুও ভক্তরা বিশ্বাস আর ভক্তিতে অটুট। পহেলগাম বা বালতাল পথে গিয়ে ভক্তরা পৌঁছায় সেই গুহায়, যেখানে আজও বিশ্বাস করা হয় শিব স্বয়ং বিরাজ করেন। এই গুহা শুধু ইতিহাস নয়, একটা ভক্তির জীবন্ত নিদর্শন, যেখানে প্রকৃতি নিজেই ভগবান রূপে ধরে পূজিত হন। বলুন হর হর মহাদেব, জয় অমরনাথ।